বাংলে আসি, এই বাংলে আসি। ওয়ান, হ্যাঁ, টু, বাংলে আসি, বাংলে আসি, বাংলে আসি। চেয়ারম্যান তো নাই, তার সেক্রেটারি কো হালার বালা যাবি না জুতা দি ফিডুম। ডিম ভাঙছস তুই, সে টিয়া দিব চেয়ারম্যানে। বাপের দিন না আবদার লই আইছ, আমারও জুতা লইছ, আমি দিছি দৌড়।
জুতাতে পিটাই নাই?
পিটাইতে পারো নাই, দৌড় দিছি জোরে।
তোমারে পিটানেরই দরকার ছিল, ঠাস ঠাস করে কানের নিচে তোমারে জুতা দিয়ে পিটাইতো, আমি খুশি হইতাম। তোর বাপ এক বলদ, তুই আরেক বলদ।
আয় ডিম, কাঁচা ডিম, ডিম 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 ডিম, কাঁচা ডিম। আয় ডিম, আমার পোলার বউ কইছে সকালে একটা ডিম খাইলে শরীরে বল হয়। আর ডিম, কাঁচা ডিম, ডিম।
কাকা কি বেছেন?
এই দেখো না, ডিম দেখতেছি।
এটা ডিম?
হ্যাঁ।
আরে এটা ডিম নয়, এটা আন্ডা।
আরে না, আমার পোলার বউ কইছে এটা ডিম।
আপনার ফোলাবো আপনাকে বলছি কথা।
হ্যাঁ হ্যাঁ
জীবনে জীবনে সবচেয়ে বড় ভুল করছেন আপনার, ফোলার বড় বুদ্ধিতে চলেন। হ্যাঁ, আরে আপনার ভূতের বউ আমরা সহ্য করতে পারে না।
হ্যাঁ,
ইয়াল্লায় অবৈধ জিনিস মার্কেটে বেচায়, যাতে আপনাকে পুলিশে আসে ধরে নিয়ে যায়। কারণ আমরা হচ্ছেন সংসারের মধ্যে একটা বোঝা বেচায়। এই বোঝা যদি আমার বাড়িতে থাকে তাহলে আমারও এই রান্না বান্না করতে হবে, কাপড় ধুয়ে দিতে হবে, রাখা টিভি দিতে হবে, তেল দিতে হবে, এগুন আমি চিন্তা করি এই কাম করছি আমি।
এই সব আমার পোলার বউ কইছে এটা ডিম, এটা ডিম।
কি? আরে বাবা রে, আমরা তো আগেরকার দিনের মানুষ, সহজ সরল। হুতের বউ যেটা করবে হেড়া না মানি লইছেন, মানি লইছেন না?
হুম।
এখন বোঝেন হুতের বউরা এখন স্টার যুগ, মানে স্টার জলসার মাইয়া। আর এরা ওই যে টেলিভিশন দেখা, স্টার জলসা দেখা, কেমনে কেমনে শ্বশুরকে বাড়ি থেকে বিদায় করতে হয়, ওটা এখান থেকে শিখছে, শিখে আপনাকে এটা ফ্লপ করছে, এটা ফ্লপ করি এখন আপনাকে প্ল্যান করছে বাইর করে দিব। আমার কথাটা বুঝছেন বাবা? আমি আপনার বাবা চাই, আপনিও তো আর বাপের সমান। আজকে আমার বাপ নাই, মাঝে মধ্যে বাপের কথা চিন্তা করি, আল্লাহ রে আমার যদি বাপটা থাকতো তাহলে আমি কি কাম করতাম নি? কান্দে কাটি লাভ নাই।
আমার বাপ নাই, ছোটবেলা মরে গেছে।
ওরে বাবা, আপনার বাপটা আসি সেই বাবু উনিশশো কোটি সালে মারা গেছে, এখন এটা বলি লাভ নাই। এখন আমরা যেটা করার দরকার, আপনি ডিম লই বাইক চলে যান, যে কোনো মুহূর্তে পুলিশ হইতে পারে। আপনি কি চান পুলিশের হাতে ধরা খাইতে এই বয়সে জেল খেতেন চান? তাহলে বাড়ি চলে যান।
কিন্তু বউ যে কইলো, মানে আমার পোলার বউ কইছে যে এটা ডিম, এটা বেচে না আব্বা।
চা আপনার কানে চার ইঞ্চি লইছে, একটা কনসার্ট বসাইতে পারবেন নি।
কনসেপ্টটা কি?
সটকনা সটকনা।
এই কেমনে মানব? আমার পোলার আদরের বউ, আমার মাইয়ার বাপ তো।
আরে বাবারে, না মারলে তো আপনার গর্তে বার করার বুদ্ধি করে ফেলছে, এটা করে ফেলবো। এখন কি আপনি সানিটা করতেন? বাবারে আপনি আমার কথা বোঝেন আর না বোঝেন আমি কিছু জানি না, কিন্তু যখন আসি পুলিশে আপনাকে ধরিলে দেবো তখন খবর আছে। আপনি যেভাবে পারেন তাড়াতাড়ি পারেন, আপনি এইটা লই বাইক চলে যান। তাছাড়া আমি এখানে আপনার লগে কথা বলতেছি, যে কোনো সময় পুলিশ আসতে পারে, মনে করবে এই ব্যবসার সাথে আমিও জড়িত।
এই পুলিশের খায়া দেয় কাজ নাই, আমারে ধরবো।
এটা অবৈধ জিনিস।
মানে আন্ডাটা অবৈধ, আপনি বুঝাইতে পারেন না। তাড়াতাড়ি ভাগেন, তাড়াতাড়ি ভাগেন। বাবাই আমি যাই।
এই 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 এদিকে আয়। আমি তো পায়ে ব্যথা, উঠতে পারি না।
ওরে বয়স হলে তো যাওয়া, বুঝছেন?
যা যা ছাড় আমারে। এই বৌমা, বৌমা,
এই কি আব্বা, আপনার ডিম দিয়ে হাটে পাঠাইলাম ডিম বিক্রি করতে, আপনি একটা ডিম না বিক্রি করে ব্যবি করে কান্দে কান্দে বাড়ি ফিরে আইছেন কেন? কি হইছে?
তুমি আমার ভাইয়ের মতো, তোমার কত আদর করি আমি, তুমি মনে মনে এত বড় আমার সর্বনাশ করার চিন্তা করছো। এই ডিমটারে তুমি আমারে বাজারে বেচতে পাঠাইছো, জানো এর নাম হইলো আন্ডা। আবার এই বেটা আল্লাহ ভালো করুক, এ আমারে কইছে আন্ডা অবৈধ, আপনি বেচছেন না, পুলিশে ধইরা দিয়া যাইবো।
আরে কে না কে আপনার কি কইছে আব্বা, আপনি কি শুনতেছেন? আমি তো ডিম দিয়ে পাঠাইলাম, ডিমই তো বিক্রি করে, তো এতে আবার অবৈধর কি আছে?
আরে না, এটার নাম আন্ডা তো।
আরে আব্বা এটাই তো আমি কইতেছি, এটা ডিম, তো ডিম আবার অবৈধ কেমনে হইলো? ডিম মানুষ খায় না?
তুমি তো আমার বিপদে ফালাইলা, তুমি ডিম ডিম করতেছো, এই বেটারে আমার আন্ডা কইয়া, ইস রে কি সর্বনাশ করছিলাম আমার।
আরে আব্বা কারে কি বুঝাই, ডিমই আন্ডা, আন্ডাই ডিম, এই একটা জিনিসের নামই দুইটা, এটাই আন্ডা এটাই ডিম, এটা কেন বুঝেন না আপনি? না চাইলেন কে?
না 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 না, একটা জিনিসের দাম দুইটা হইতে পারে না, একটা একটাই।
এটা কি কোনো অবৈধ জিনিস? এটা কি মাদক যে আপনার পুলিশে ধরে লইয়া যাইবো? এটা ডিম, কেউ আন্ডা কয় কেউ ডিম কয়, যাই যেটা কইতে পারে। তুই এটা আবার অবৈধ কেন? এটা বেচলেন না কেন আপনি আবার কান্তাছেন?
ওই বেটারে ধন্যবাদ, দেখলে আমি হ্যাঁ পা ধরে সালাম করুক, আমার এত বড় জ্ঞান দিয়া দিচ্ছে, নাহলে তো আমি থানায় থাকতাম।
দেন তো আমার কাছে দেন, অনেক বুঝাইছি আপনারে, আমি বুঝতে পারছি যে আপনারা বুঝার কাম নাই, এখন আমার ডিম আমারই ব্যবস্থা করতে হইব।
এই বেটার আল্লাহ ভালো করুক, এই বেটা যদি আমার না বুঝাইতো তাহলে আমার পুলিশে ধরে নিয়ে যেত। এত করে আমি জেলে ছিলাম, দুধ কলা দিয়া সাপ পুষা রাখছি। বউ রে, তুই বইটা গিয়ে আমার বিপদে ফালাইলি বউ। উফ।
দাও তো বালুগুলারে কি করছে? এ বালুগুলা ফারাইছে কেডা? গোলার এক লাভের ফারায় কিসে?
কি হইছে নাকি তোমার বাপেরে কি একটু বুদ্ধি শুদ্ধি শিখাইতে পারো না?
আরে এতগুলা ডিম লই কেন আইছে? আর বাপের কি বুঝামো?
আমি মাথায় ভাঙতে আইছি, একটা একটা করে আমার মাথায় ভাঙবো তুমি।
বিসমিল্লাহ শুরু করো।
আই কি করো?
তাহলে কি
তোমার বাপেরে ডিমগুলা দিয়ে পাঠাইছিলাম হাটে বিক্রি করতে, কেডাই না কেডাই বলে কই দিছে এগুলা আন্ডা অবৈধ জিনিস, পুলিশে ধরে লয়ে যাব। এখন বাড়িতে তো সবগুলা ডিম নিয়ে ফেরত আইছে আইছে, এখন আবার ব্যাবে করে কান্তাছে, কই বৌমা তুমি আমার এত বড় ক্ষতিটা করলা, তুমি আমার পুলিশে ধরাই দিবা আন্ডা দিয়া, এগুলো কোনো কথা?
তুমি আর মানুষ পাইলে না? আরে আমারে কইতা, আমার বাপ হলো শ্রেষ্ঠ বলদ, পৃথিবীর যদি কোনো বলদ থাকে সেটা আমার বাপ। সে কিচ্ছু বোঝে না, সোজা মানুষ। তবে একসময় সে চালাক ছিল জানো, যুদ্ধের সময় যখন পাঞ্জাবিরা মানুষ ধরতে আসে তখন আমার বাপ হালার ফালা কি করছে জানো, সারা শরীরে গোবর মাইখা আসতো।
কি
পাঞ্জাবিরা ধরলে গো ইয়া নোংরা হয়, ইয়া নোংরা হয় অ্যারেস্ট করে নাই। ওই সময় হালার পুতের বুদ্ধি ঠিকই আছে, কিন্তু ইদানিং দিন দিন অচল হয়ে গেছে, তার কোনো বুদ্ধি নাই। এখন কি করতে হবে আমারে কও।
ডিমগুলা নিয়ে হাটে ব্যস্ত হইব।
এটা তো একটা সহজ কাজ, আগে কইলে তো হইতো, তাইলে তো আমার বাপের আর বাজারে ভাড়াইতে হইতো না।
তুমি কাজ করতে বাইরে আইছো, তোমার বাপে আজাইরা বয়েছিল, এর কি তোমার বাপের পাঠাইছি? আমি তো আর বুঝতে পারি না তোমার বাপ ডিম আর আন্ডার পার্থক্য বুঝবো না। এ ধরো তুমি ডিমগুলো নিয়ে বেঁচে আসো, যাও।
থাক, বাবার কিছু কই নাই, আমরা মা মারা যাওয়ার পরে বাবা শোকে শোকে কাতর হয়ে গেছে।
তোমার বাপের কিছু কল লাগে ঠেকা লেগে গেছে, যাও বাজারে ব্যস্ত যাও।
আচ্ছা যাইতে আসি। বাবারে, আমার বাপটা কি বলদ, এই ডিমগুলা বিক্রি করতে পারলো না। লোকটারা নিয়ে বড় টেনশনে আছি। আমার বাপটা দিনকে দিন খালি বলদ হয়ে যাইতেছে, এর কোনো গুণ কিছুই নাই।
কি হয়েছে ভাই? এই ডিম হাতে লয়ে একা একা বকর বকর করতেছেন, কি সমস্যা কি?
সমস্যা হচ্ছে আমার বাপটা হইলো একদম বলদ, সহজ সরল মানুষ, বাজারও নেই ডিমগুলো বিক্রি করতে পারে নাই। কোন তো কি করি?
আরে ভালো হয়েছে বিক্রি করতে পারে নাই,
হ্যাঁ, এটা কি কোন ভালো হয়েছে মানে কেমন ভালো হয়েছে?
বোর্ড অফিসে যান।
ওই যে চেয়ারম্যানের বোর্ড অফিসে
হ্যাঁ ডিম লয়ে চেয়ারম্যান অফিসে যান।
কেন? আমার তো কোনো সালিশ নাই, কেন যাবো কেন?
আরে বাবারে সালিশ না, আপনার বাপের তো কপাল ভালো, সাথে আপনারও কপাল ভালো।
তাহলে কি
যদি তাই না হইতো তাইলে সে ডিম বিক্রি না করে বাইতে কেন গেছে? অবশ্যই কপালে আপনার টাকা আছে সেই জন্য গেছে।
কেমনে?
কেমনে? সরকারের থেকে পারমিশন দিছে, মানে আদেশ করছে, ডিম চল্লিশটা ডিম নিয়ে যদি কেউ বুড়ো অফিসের চেয়ারম্যানের কাছে জমা দেয় তাহলে চেয়ারম্যান তারে দিব চল্লিশ হাজার টাকা। আর যদি চল্লিশটা ডিম ভাঙ্গে খালি খাসি নিয়ে জমা দেয় তাহলে চেয়ারম্যান দেবে তোর আশি হাজার টাকা। বিশ্বাস হয় না, আমি একশো ডিম ভাঙ্গে খাসি নিয়ে গেছিলাম এক লাখ।
ওরে খোদা রে, কড়কড় কেন?
এখন ভাবেন আপনি কি করবেন, আপনি এখন ডিম এই ব্যাঙ্গে নিয়ে যাবেন নাকি আনাম নিয়ে যাবেন, এটা আপনার ব্যক্তিগত ভাবে।
আমি এত বলদ না আমার বাপের মতো, আমি চালাক, ভাঙ্গা নিমু, কারণ আমার আশি হাজার টাকায় দরকার।
হ্যাঁ তাহলে আপনার দাম নেই, ভালো বুঝেন।
বিসমিল্লাহ, কোন নাকা বাংলে আসি, হাই বাংলে আসি। ওয়ান, হ্যাঁ টু, বাংলে আসি, বাংলে আসি, বাংলে আসি, বাংলে আসি, বাংলে আসি। হাই রে টাকা, চেয়ারম্যানের বোর্ড অফিসে টাকার খেলা, বাংলে আসি, বাংলে আসি।
যান তো ঘরের থেকে টাকাটা বাইর করে নিয়ে আসেন, আর কতক্ষণ দাঁড় করায় রাখবেন আমারে?
আরে আপনার মতো মহিলাই দেখি না, এরকম করতেছেন কেন? টাকা তো দিয়ে দেবো, আমি তো বললাম যে আমার স্বামী ডিম বেচতে গেছে, ডিম বেচে আসলে আপনার দুইশো সত্তর টাকা দিয়ে দেবো। দুইশো সত্তর টাকার জন্য মানুষ যেমন ছেঁচড়ামি করে, আপনার মতো ছেঁচড়া আমার বাপের জীবনও দেখি নাই।
বাবা আমি শেষরা তাই না? আমার কাছ থেকে মুরগি আইনা ওই মুরগি খাওয়ায় দাওয়ায় বড় করছো, সেই মুরগি ডিম পারতাছে, ডিম বেচা বলতাছো আমারে টাকা দিবা, আর দুশো সত্তর টাকা, এর জন্য আমি শেষরা। এই টাকা তো শুধু আসলে দুই হাজার টাকার উপরে হয়ে গেছে।
ও এখন বুঝি আবার সুদ খাওয়া শুরু করছেন। C C C C C, এতদিন তো মুরগি বেচা খাইতেন, আর আমি না ডিম বেচি। কি হইছে, মুরগির একটা বাচ্চা কিনছি আপনার কাছ থেকে তিনশো টাকা দিয়া, আর আনার সময় তিরিশ টাকা দিয়ে আসছি না, এমন তো না যে এক টাকা না দিয়েও নিয়ে আইছি, তিরিশ টাকা দিয়ে আইছি আর দুইশো সত্তর টাকা বানাইছেন। মাত্র হয়েছে দেড় বছর, আর তিন চার বছর যদি হয়ে যেত তাহলে একটা কথা ছিল যে তিন চার বছর হয়ে গেছে আপনি আমার টাকা কেন দিচ্ছেন না। মাত্র দেড় বছর হয়েছে, এটা এরকম করতেছেন কেন? এত ক্যাস ক্যাস করেন না কানের কাছে। আপনার বাইরে টাকা নিয়ে এলে আপনার টাকা দিয়ে দিতেছি, দাঁড়াই থাকেন।
গত দেড় বছরে আমি না হইলেও দেড়শো বাড়াইছি, টাকা মাইরা দেওয়ার ধান্দা নাকি? আপনি টাকা দেন।
এমন মানুষ কি গো কান্দতেছো কেন? টাকা দাও তো, এই কাজ করতে মহিলারা দূরে সরে আর ভালো লাগতেছে না মহিলার কাজ কাজ।
টাকা কই থেকে দিব? টাকা তো আনি নেই,
টাকা নাই মানে? ডিম তো সবই বেচে লাইছো, তো টাকা কি করছো?
সর্বনাশ কইরা ফেলাইছে।
মানে কি?
ওই যে আমাদের শত্রু আছে না লোটন তাজ, এই হালার ফালা আমি রাস্তা দিয়ে রওনা দিছে, আমার কয় বুদ্ধি দিছে, কই যাস? আমি কই ডিম বিক্রি করতে বাজারে। পরে আমার কয় বোর্ড অফিসে লই যা। এই ডিম বোর্ড অফিসে নেবো কা? কয় চেয়ারম্যানের এনে যা, ওখানে সরকার নাকি লিস্ট করছে ডিম জমা দিলে পার ডিম এক হাজার টাকা করে দিব, চল্লিশটা ডিম লই গেলে চল্লিশ হাজার টাকা দিব, সরকার নাকি ডিম জমা নিতে আছে।
তাহলে তো ভালো, আমি তোমার তিরিশটা ডিম দিছি, তিরিশ হাজার টাকা দেওয়ার কথা।
না ওই হালার ফালা কয় কইছে ডিম যদি ভাঙি না তাহলে আশি হাজার দিব, খালি খাসি লই গেলে, আর আস্তা ডিম লই গেলে দিব চল্লিশ হাজার। পরে আমি তো অনেক বুদ্ধিমান, কি করছি ডিম সব ভাঙিয়ে হালাইছি, ভাঙিয়ে হালাই শুধু খাসিটা লই গেছি বোর্ড অফিসে। চেয়ারম্যান তো নাই, তার সেক্রেটারি কয় হালার ফালা যাবি না জুতা দি ফিডুম, ডিম ভাঙছিস তুই, সে টিয়া দিব চেয়ারম্যানে, বাপের দিন না আবদার লই আইছ, আমার জুতা লইছে, আমি দিছি দৌড়,
জোড়াটা পিটাই নাই?
পিটাইতে পারে নাই, দৌড় দিছি জোরে।
তোমারে পিটানেরই দরকার ছিল, ঠাস ঠাস করে কানের নিচে তোমার জুতা দিয়ে পিটাইতো, আমি খুশি হইতাম। তোর বাপে এক বলদ, তুই আরেক বলদ। আরে তোর বাপে তো বলদামি কইরো ভালো হইছে, ডিমগুলা হাত থেকে কোন বেড়ে আন্ডা কইছে, আজ তো সব ডিম ফেরত আনছে, একটা ডিম নষ্ট করে নাই। আর তুই তো সারে সর্বনাশ করে আলি, সব ডিম ভাঙ্গে আইলি। এখন তোর কোন আব্বাই এটা দিব ডিমের?
আর মাফ করে দাও।
মাফ করে দেবো। ওই দেখ আরেক বেডি খবিস বেডি ডিমের লাগে খারে টেয়া লাগে খারে লইছে। বেডিতে যে একটা মুরগার ছাও আনছি, এটা এখন বড় হইছে, ডিম দিছে, ডিম বেচা বেডি টেয়া দিমু। তিরিশ টাকা দিয়ে আইছিলাম, আর দুইশো সত্তর টাকা লাগে কাকা করতেছে। তুই যেহেতু এই কামটা করছ, আজকে তাহলে তোর খাওয়া দাওয়া বন্ধ, ঘরের সব কাম তুই করবি। বাথরুমের ভিতরে কাপড়গুলা রেখেছি, কাপড়গুলা গিয়ে দো যা।
কি বাথরুমের কাপড় আমি ধুইতাম? কি অত্যাচার আমার উপরে।
ভাই আমার টাকাগুলো দিবেন না?
হ্যাঁ বেড়ি, এমন অশান্তিতে আসি, কাপড় কাপড় ধুই দিতাম না, দূর। কি আল্লাহ, আমি আমার বাপের থেকে বলদ।